ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়ার মানুষদেরকে জানিয়ে দিলেন, আমি যখন আমার নবীর কাছে ছিলাম, আমার নবী সেজদারত অবস্থায় ছিলেন, এমন সময় আমার নবী দোয়া করলেন, আল্লাহুম্মা জিদনা ওয়ালা তানকুসনা। ওগো আল্লাহ, আপনি দুনিয়ার মধ্যে আমাদের সম্মান বাড়িয়ে দিন, আমাদের সম্মান আপনি কমিয়ে দিয়েন না। তখন বিশ্ব নবীর কাছে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রশ্ন করে বলল, ওগো আল্লাহর নবী, কি এমন কারণে দোয়া করলেন? আল্লাহ রাব্বুল আলামিন কি এমন জিনিস আপনার উপর নাজিল করেছেন? এমন সময় বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, এই মুহূর্তে সূরাতুল মুমিনুনের কিছু আয়াত আমার উপর নাজিল হয়েছে, এই আয়াতের গুণগুলি যাদের ভিতরে থাকবে আল্লাহ রাব্বুল আলামিন ওই মানুষদেরকে জান্নাতুল ফেরদাউস দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কদ আফলাহাল মুমিনুনা আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আয়াতগুলি পড়িয়ে পড়িয়ে ওমরকে শোনালেন আর সাহাবায়ে কেরামদেরকে বলল, ও সাহাবায়ে কেরাম শোনো, এই আয়াতের গুণগুলি যাদের ভিতরে থাকবে আল্লাহ তাদের জন্য জান্নাতুল ফেরদাউসের কথা বলেছেন। সুবহানাল্লাহ। দেখুন মানুষগুলি জান্নাতে কিভাবে যাবে। এক নম্বর গুণ কি হবে? এক নম্বর গুণ হচ্ছে কদ আফলাহাল মুমিনুন, ঈমান এনেছে যারা, সফলতা অর্জন করেছে তারা। যারা মনে করে তাদের কাছে পাওয়ার আছে, যারা মনে করে তাদের কাছে অনেক টাকা পয়সা, তারা মনে করে হয়তো তারা দুনিয়াতে সফলতা অর্জন করেছে, এটা ভুল কথা। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন কদ আফলাহাল মুমিনুন। এই মুমিনদের সম্পর্কে আল্লাহ তাআলা কোরআনের মধ্যে সুন্দর করে মানুষদেরকে জানিয়ে দিলেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সাহাবায়ে কেরামদেরকে এই আয়াতগুলি পড়িয়ে পড়িয়ে শোনালেন, যেই মানুষগুলি জান্নাতে যাবে, প্রথম নাম্বার গুণ হলো কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। যেই মানুষগুলি দুনিয়াতে নামাজগুলি খুশু খুজুর সাথে নামাজ আদায় করবে, ওই মানুষটা মুমিন বলে জান্নাতে চলে যাবে। বলেন সুবহানাল্লাহ। আজকে আমাদের সমাজে দেখবেন নামাজ নিয়ে অনেক কথা হয়, আমাদের সমাজের মধ্যে নামাজ নিয়েও ভণ্ডামি হয়। মানুষগুলি আছে লোক দেখানো নামাজ পড়ে, এমন কিছু মানুষ আছে লোক দেখানো নামাজ পড়ার জন্য মসজিদে যায়। মনে রাখবেন, লোক দেখানো আমল কখনো আল্লাহর কাছে কবুল হয় না।
যেই মানুষগুলি জান্নাতে যাবে তার প্রথম নাম্বার গুণ হলো আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, খুশু খুজুর সাথে নামাজ আদায় করবে। আপনি বলবেন হুজুর খুশু কাকে বলে আর খুদু কাকে বলে? খুশু খুজু হলো দিলের স্থিরতা, মনের স্থিরতা এবং শরীরের স্থিরতা নিয়ে যেই মানুষ নামাজে দাঁড়িয়ে যায় ওই মানুষটার সঙ্গে স্বয়ং আল্লাহর কথা হয়। বলেন সুবহানাল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার সাহাবায়ে কেরামদেরকে বলল, ও সাহাবায়ে কেরাম শোনো, লাউ খাদা কলবুন হাযা লা খাশাতু জাওয়ারিজুহু। এমন কিছু মানুষ আছে নামাজের মধ্যে দাঁড়িয়ে, দেখবেন আপনাদের সমাজেও যদি আপনারা মিলায়া নেন, নামাজের মধ্যে দাঁড়িয়ে ওই মানুষটা বারবারে তার দাড়ি ঠিক করে, নামাজের মধ্যে দাঁড়িয়ে তার কাপড় নিয়ে চিন্তা করে। এইভাবে যেই মানুষগুলি যেইভাবে নামাজ পড়ে, আল্লাহর প্রতি যদি ভয় না থাকে, খুশু খুজু না থাকে, ওই মানুষটা কখনো মুমিন হতে পারে না। অর্থাৎ বোঝা গেল পরিপূর্ণ ভয় নিয়ে আল্লাহর কাছে দাঁড়াতে হবে, ঠিক কিনা বলেন? এক নম্বর, কদ আফলাহাল মুমিনুন, মানুষগুলি নামাজ পড়ে লোক দেখানো নামাজ, এই লোক দেখানো নামাজ হবে না। আপনারা বলবেন হুজুর পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে ফায়দা কি?
ফায়দা কি?
পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে আল্লাহ তো বলতেছেন জান্নাত দিবে। আপনি শোনেন, পাঁচ ওয়াক্ত নামাজ নিয়ে বর্তমান যারা মেডিকেল সায়েন্স নিয়ে চিন্তা করে, আপনারা যারা ডাক্তার বলেন, তারা বর্তমান পাঁচ ওয়াক্ত নামাজ নিয়ে কি বলে শোনেন।
শোনেন, পাঁচ ওয়াক্ত নামাজ নিয়ে বর্তমান মেডিকেল সায়েন্স নিয়ে চিন্তা করে, আপনারা যারা ডাক্তার নামাজ নিয়ে কি বলে শোনেন।
আমাদের দেশের একজন বিখ্যাত ডাক্তার, ডাক্তার মাজেদ জামান ওসমানী, উনি ইউরোপের বড় একটা ইউনিভার্সিটিতে গিয়েছিলেন।
আমাদের দেশের একজন বিখ্যাত মাজেদ জামান ওসমানী, বড় একটা ইউনিভার্সিটিতে গিয়েছিলেন, সেখানে তিনি ফিজিওথেরাপির উপর শিক্ষা করার জন্য যাওয়ার পরে তিনি দেখেন সেখানে নাস্তিকরা এখনো
সেখানে তিনি ফিজিওথেরাপির উপর শিক্ষা করার জন্য গিয়েছিলেন। যাওয়ার পরে তিনি দেখেন সেখানের ইহুদি নাস্তিকরা এখনো পর্যন্ত আমাদের মুসলিম ধর্মের নামাজের ব্যায়াম তাদেরকে শিক্ষা দেয়। সুবহানাল্লাহ পড়েন। তিনি বলেছেন, আমি যখন দেখলাম মুসলিম ধর্মের নামাজের শিক্ষা দেয় কি কারণে, তাদের কাছে যখন মানুষ তাদের রক্তচাপ, ব্রেইনের সমস্যা, হার্ট অ্যাটাক এই রোগ নিয়ে যায়, ইহুদি খ্রিস্টানরা এখনো পর্যন্ত ইউরোপ আমেরিকাতে মুসলমান ধর্মের নামাজের প্র্যাকটিস, নামাজের ব্যায়াম শিক্ষা দিয়ে মানুষদেরকে এর সমাধান বের করে। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনের মধ্যে দুনিয়ার মানুষদেরকে জানিয়ে দিলেন, হে দুনিয়ার মানুষ শোনো, এই কোরআন মেনে যদি দুনিয়ার মধ্যে চলাফেরা করো, রব্বুল আলামিন ওই মানুষদের দায়িত্ব নিজেই নিয়েছেন। কারণ হলো মানুষগুলি এমন একটা জমানার মধ্যে উপনীত হবে, যেই জমানার মধ্যে দেখবেন শুধু ইসলাম নামে আছে, কামে ইসলাম নাই। কোরআন শুধু নামে থাকবে, অক্ষরে থাকবে, কোরআনের আইন সমাজে নাই, এমন আছে না নাই? সুনানে বাইহাকির বর্ণনায় বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষদেরকে জানালেন, ইউশিকু আইয়াতি আলান নাসি জামান, এমন একটা জমানায় মানুষগুলি উপনীত হবে যেই জমানার মধ্যে লা ইয়াবকা মিনাল ইসলামি ইল্লা ইসমুহু। ও সাহাবায়ে কেরাম, ইসলাম শুধু নামে থাকবে, ইসলামের মেইন কাজ কেউ মানবে না। তখন আমার নবী সুনানি বাইহাকির বর্ণনায় আমার নবী এর পরের অংশ মানুষদেরকে বললেন, ওয়ালা ইয়াবকা মিনাল কুরআনি ইল্লা রাসমুহু। এমন একটা জমানায় মানুষগুলি উপনীত হবে যেই জমানায় কোরআনের অক্ষর থাকবে কিন্তু মানুষগুলি কোরআনের আইনগুলি মানবে না। আপনারা দেখবেন আপনাদের সমাজে যদি এই কোরআনের আইনের কথা বলতে চান, একদল মানুষ আছে দেখবেন সেটা মানতে চায় না। এর মাধ্যমেই বোঝা যায় নবীর হাদিস বাস্তবায়িত হচ্ছে, ঠিক কিনা বলেন? আপনাদেরকে একটা উদাহরণস্বরূপ আপনাদেরকে দেই, এই যে জান্নাতে যাওয়ার জন্য কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, মুমিনদের জন্য প্রথম গুণ হলো নামাজে খুশু খুশু হওয়া, নামাজটা ঠিক মতো পড়া মুমিনদের প্রথম কাজ। আমি কেন বললাম লোক দেখানো নামাজ নিয়ে কেন বললাম একটু শোনেন। আমাদের সমাজে দেখবেন মানুষগুলি মসজিদে যায় নামাজ পড়ার জন্য, সেখানেও এখন নামাজ নিয়ে বিরাট ফিতনা হয়, আছে না নাই? আছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এমন একটা জমানায় আসবে লা ইয়াবকা মিনাল ইসলামি ইল্লা ইসমুহু, ইসলাম শুধু নামে থাকবে, ইসলাম কোনো কাজে থাকবে না। ওয়ালা ইয়াবকা মিনাল কুরআনি ইল্লা রাসমুহু, কোরআন থাকবে, অক্ষর থাকবে। দেখেন মসজিদে যাওয়ার পরে আমাদের দেশের মসজিদের কিছু আলামত আপনাদেরকে বলি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন শেষ জামানায় মসজিদ থেকে ফিতনা আসবে। আপনারা শুনলে একটু অবাক হবেন, হুজুর মসজিদে তো মানুষ যায় নামাজ পড়ার জন্য, ফিতনা কিভাবে আসে? এই যে লোক দেখানো নামাজ আর লোক দেখানো কাজ, লোক দেখানো ইবাদত সম্পর্কে একটু কয়েকটা হাদিস আপনাদেরকে বলি। দেখেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ওগো আল্লাহর নবী, শেষ জামানায় মানুষগুলি কেমন ভাবে চলবে? বলল, ও সাহাবায়ে কেরাম শোনো, শেষ জামানায় মানুষগুলি তাদের আমল নামা নিয়ে মানুষগুলি অহংকার করবে, নামাজ পড়লে লোক দেখানো নামাজ পড়বে, এবং যেই জায়গায় গিয়ে নামাজ পড়ে সেই জায়গার মধ্যে আরো বেশি ফিতনা বেড়ে যাবে। তখন সাহাবায়ে কেরাম আমার নবীকে বলল, ওগো আল্লাহর নবী, কিভাবে মসজিদের মধ্যে ফিতনা হবে? আমার নবী তখন সাহাবায়ে কেরামদেরকে একটা হাদিস শোনালেন, লা তাকুমুস সাআ, কিয়ামত ততক্ষণ পর্যন্ত হবে না যতক্ষণ পর্যন্ত হাত্তা ইয়াতাবাহান নাসু ফিল মাসাজিদ, মসজিদ নিয়ে মানুষদের মধ্যে দ্বন্দ্ব না লাগবে।
অর্থাৎ মসজিদ নিয়ে এলাকাবাসীর মধ্যে অহংকার, আমি 5 কোটি টাকা দিয়ে মসজিদ বানিয়েছি, 10 লক্ষ টাকা দিয়ে মসজিদ বানিয়েছি। মসজিদ নিয়ে দ্বন্দ্ব আমাদের সমাজে আছে না নাই? আছে। একটু মিলায়েন। আল্লাহর হাবিব বলতেছেন, হাত্তা ইয়াতাবাহান নাসু ফিল মাসাজিদ, মানুষগুলি মসজিদ নিয়ে অহংকার করবে, মানুষগুলি এমনভাবে মসজিদ আবাদ করবে, মসজিদ দেখতে আলহামদুলিল্লাহ, কিন্তু ঈমানের অবস্থা খুব খারাপ থাকবে। ওই যে রাসূলের হাদিস, লা ইয়াবকা মিনাল ইসলামি ইল্লা ইসমুহু, লা ইয়াবকা মিনাল কুরআনি ইল্লা রাসমুহু। এবার আমার নবী সাহাবায়ে কেরামদেরকে এর বর্ণনা দিতে লাগলেন। সাহাবায়ে কেরাম বলল, গো আল্লাহর নবী, মসজিদ নিয়ে মানুষ বাড়াবাড়ি করবে এটা জানলাম। এরপরে যে বললেন মসজিদের মধ্যে সবচাইতে খারাপ কাজগুলি মানুষগুলি করবে, কিভাবে করবে একটু আমাদেরকে বলেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষদেরকে আরো সুন্দর করে বলল, এই মসজিদের মধ্যে নোংরামি কিভাবে শুরু হয়ে যাবে শোনো। মসজিদ দেখতে বাহ্যিকভাবে সুন্দর হবে, কিন্তু মসজিদের দায়িত্বে যারা থাকবে ওই মানুষগুলি সব চাইতে বেশি ফাসেক ফুজ্জারদের দ্বারা মসজিদের কমিটি থাকবে, এমন আছে না নাই? অথচ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না মিন আলামাতিস সাআ, কিয়ামতের অন্যতম একটা আলামত হলো উলুউন আহলুল ফিসকি ফিল মাসাজিদ। এমন একটা জমানায় মানুষগুলি আসবে যেই জমানার মধ্যে মসজিদের মধ্যে এমন কিছু কমিটি মসজিদের মধ্যে থাকবে, মসজিদ কমিটির কারণে ইমাম সাহেবের আওয়াজ একটু উঁচু করা যায় না, ইমাম সাহেব থেকে মসজিদ চালানেওয়ালার আওয়াজ বেশি হবে, এমন আছে না নাই? আছে। উলুউন আহলুল ফিসকি ফিল মাসাজিদ। ইমাম সাহেব যদি সুদের বয়ান করে, দেখবেন মসজিদ কমিটি যদি সুদখোর হয়, ঠাস করে একটা কাশি দিবে, হুজুর আপনি কি কাজ করতেছেন? ইমাম সাহেব যদি ঘুষের ওয়াজ করে, সেক্রেটারি সাহেব ওনার দিকে চোখ টেরা করে তাকায়। ইমাম সাহেব যদি টেন্ডারবাজির ওয়াজ করে, তাহলে কেশিয়ার সাহেবের মাথা গরম, কারণ কেশিয়ার সাহেব তো জমানার সবচাইতে বড় টেন্ডারবাজ। আছে না নাই? আপনারা রাগ করতেছেন? মিলে না এটা? রাসূলের হাদিস, কোনো বানাওয়াট কোনো কথা নয়। এবার আসুন আমরা আরেকটা সুন্দর একটা হাদিস শুনি। মানুষগুলি জান্নাতে যাওয়ার প্রথম নাম্বার আমল হলো 5 ওয়াক্ত নামাজ সুন্দর করে মসজিদের মধ্যে পড়া। এই মসজিদের ফিতনা সম্পর্কে শুনলেন, আরেকটা ফিতনার কথা শুনেন। 5 কোটি 10 কোটি টাকা মসজিদ বানাবেন, কিন্তু ইমাম সাহেবের বেতন হলো 6000, উল্টা আরো 10 মাস ইমাম সাহেবের বেতন বাকি থাকে, আছে না নাই?
10 কোটি টাকা মসজিদ। আমাদের চট্টগ্রামে এরকম হয়, আমি আসলে ওইখানে থাকি বেশি, বাড়ি ব্রাহ্মণবাড়ি, ওইখানে থাকি, ওইখানে দেখি মানুষ মাসাজিদুহুম আমিরা, মসজিদ নিয়ে মানুষদের মধ্যে দ্বন্দ্ব। আমি এগুলা দেখি। চৌধুরী সাহেব একটা মসজিদ বানাইছে, খান সাহেব আর একটা মসজিদ বানাবে, বানায়া কি করে ইমাম সাহেবের বেতন দেয় ৬,০০০ টাকা। সবচাইতে বড় কেয়ামতের আলামত হচ্ছে এখনের যুগে ইমাম সাহেব নিয়োগ দেওয়ার সময় কিছু জাহেলগুলি ইন্টারভিউ নেওয়ার জন্য বসে, আনুষ্ঠানিকভাবে ইমাম সাহেবকে ঢুকায়, বিদায় করার সময় অপমান করে বিদায় করে। আছে না নাই? এইগুলা করে কখনো আপনি জান্নাতে যেতে পারবেন না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন মানুষদেরকে জান্নাতে যাওয়ার দ্বিতীয় নাম্বার গুণটা বলে দিলেন। যেই মানুষগুলি জান্নাতে যাবে তার দ্বিতীয় নাম্বার গুণ হলো ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন। যেই মানুষগুলি অনর্থক কথাবার্তা ছেড়ে দেয় ওই মানুষটা মুমিন হয়ে জান্নাতে চলে যায়। সুবহানাল্লাহ। এই অনর্থক কথা বলতে আল্লাহর নবী কোন কথা বলেছেন? যেই কথার মাধ্যমে ইসলামের কোনো উপকার হয় না, যেই কথার মাধ্যমে মানুষদের ক্ষতি হয়। আপনার জবান দিয়ে যদি আপনি আপনার ভাইকে কটাক্ষ করে কথা বলেন, আপনি যদি আপনার ভাইকে কটাক্ষ করে কথা বলেন, মুখের জবান দিয়ে কষ্ট দেন, আমার নবী বলল মিন হুসনি ইসলামিল মারই তারকুহু মা লা ইয়ানিহি। যেই মানুষগুলি তার জিন্দেগি থেকে অনর্থক কথা ছেড়ে দেয় ওই মানুষটার ইসলাম ততই সুন্দর হয়ে যায়। সুবহানাল্লাহ। আমরা তো চিন্তা করি যে চৌধুরী সাহেব রাস্তা দিয়ে হাঁটতেছে, ওনার নামে একটা বদনাম করে দিলাম। আপনি অনেক বড় ভালো কাজ করছেন, আপনি এমন ভালো কাজ করছেন জানেন, আপনি আরেকজনের গীবত গাইলেন, আপনার জিন্দেগির আমলের যত ভালো ভালো আমল নামা আছে সেইগুলো ওই মানুষটার নামে চলে যাবে। ভালো কাজ করছেন না? এগুলা করিয়েন বেশি বেশি করে, তাহলে আপনারা জান্নাতে যেতে পারবেন না। আল্লাহ তাআলা কি বলেছেন? ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন। এখানে লাগবুন শব্দের অর্থ অনর্থক কথাবার্তা বলা। তাহলে যে মানুষগুলি জান্নাতে যাবে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ওই মানুষ কখনো অনর্থক কথাবার্তা বলতে পারে না। অনর্থক কথাবার্তা তো দূরের কথা, মানুষের এমন একটা স্বভাব হইছে, একজন মানুষ আরেকজন মানুষের উপর অ্যাটাক পর্যন্ত করে, তাদের জায়গা জমি ধ্বংস করে, তাদের মুখের জবানের জোর থাকার কারণে, কলমের জোর থাকার কারণে নিজের আপন ভাইয়ের জায়গাটা পর্যন্ত দেয় না। এমন আছে না নাই? আছে। দেখুন ওই মানুষদের পরিণতি কি হবে। বুখারীর বর্ণনায় বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে বললেন, ও সাহাবায়ে কেরাম শোনো, আতাদরুনা মানিল মুফলিস, ও সাহাবায়ে কেরাম, দুনিয়া এবং আখিরাতের মধ্যে সবচাইতে গরিব কারা?
সাহাবায়ে কেরাম বলল, গো আল্লাহর নবী, দুনিয়া এবং আখিরাতের মধ্যে ওই মানুষটা সবচাইতে গরিব। আল মুফলিসু ফিনা মান লা দিরহামা লাহু ওয়ালা মাতা। ওগো আল্লাহর নবী, যার কাছে টাকা পয়সা নাই, যার কাছে দিরহাম নাই, ওই মানুষটাই হলো সবচাইতে গরিব। তখন আমার নবী সাহাবায়ে কেরামদেরকে সুন্দর করে জবাব দিল, ও সাহাবায়ে কেরাম, তোমাদের জবাব সঠিক হয় নাই, কারণ দুনিয়া এবং আখিরাতের মধ্যে ওই মানুষ সবচাইতে গরিব। ইন্নাল মুফলিসা মিন উম্মতি মান ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি বিসালাতিন ওয়া যাকাতিন ওয়া সিয়ামিন। আমার উম্মতের মধ্যে একদল মানুষ রয়েছে, যেই মানুষগুলি দুনিয়াতে নামাজ পড়বে, যেই মানুষগুলি দুনিয়াতে নামাজ পড়তে পড়তে কপালে দাগ ফেলে দিবে। আমার উম্মতের মধ্যে একদল মানুষ দুনিয়াতে বের হবে, যেই মানুষ যাকাত দিতে দিতে তার জমিন, তার ধন সম্পদ কমিয়ে ফেলবে। আমার উম্মতের মধ্যে একদল মানুষ থাকবে, যেই মানুষ রোজা রাখতে রাখতে অসুস্থ হয়ে যাবে, মানুষদেরকে দেখাবে আমি অমুক করি তমুক করি, কিন্তু ও সাহাবায়ে কেরাম শোনো, হাসরের ময়দানে ওই আমল নিয়ে যাওয়ার পরেও মানুষদের সঙ্গে খারাপ ব্যবহার করার কারণে, মানুষদের জায়গা ধ্বংস করার কারণে, আপন ভাইয়ের হক নষ্ট করার কারণে ওই মানুষটা যখন জাহান্নামে যাবে, আমার উম্মতের মধ্যে সবচাইতে গরিব হলো ওই মানুষটা। বিশ্বনবীর এই কথা শোনার পর সাহাবায়ে কেরাম বলল, গো আল্লাহর নবী, এই কথা তো আমাদের সঙ্গে মিলে যায়। আমার নবী তখন সাহাবায়ে কেরামদেরকে বলল, শেষ জামানায় মানুষগুলি অতি উগ্র হয়ে যাবে, তারা ইসলাম মানার মধ্যে থাকবে না, নামে ইসলাম মানার জন্য মসজিদে গিয়ে নামাজ পড়বে। এই কথাই কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউনের ব্যাখ্যায় যদি ধরা হয়, আপনি নামাজ পড়লেন, লোক দেখানো ইবাদত দিয়ে কখনো জান্নাতে যাবেন না। তাহলে আমরা শিখলাম মুমিনরা জান্নাতে যাবে। তার দ্বিতীয় নাম্বার গুণ হলো মানুষটি কখনো অনর্থক কথাবার্তা বলে না। যেই মানুষগুলি জান্নাতে যাবে তার তৃতীয় নাম্বার গুণ হলো ওই মানুষটা কখনো মানুষদের সাথে ধোঁকাবাজি করবে না। ধোঁকাবাজি মানে তার উপর যাকাত ফরজ হয়েছে কিন্তু যাকাত দেয় না, এমন ধোঁকাবাজ আছে না নাই? আছে। যে মানুষ জান্নাতে যাবে তার তৃতীয় নাম্বার গুণ হচ্ছে ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাইলুন। মানুষ এমন একটা অবস্থায় উপনীত হবে যেই সময় মানুষগুলি যাকাত দিবে না। আপনাদের সমাজে দেখবেন যাকাত দেনেওয়ালা থাকলেই এমন একটা অবস্থা, তার কাছে সে 500 শাড়ি কিনা মানুষদেরকে লাইন ধরায়, অথচ তার দায়িত্ব ছিল রাতের আধারে কোন মানুষটা গরিব তার ঘরে টাকা পৌঁছাইয়া দেওয়া, মানুষ দেখানোর জন্য নয়।
আল্লাহ রাব্বুল আলামিন এই সুন্দর করে এই জিনিসগুলি জানিয়ে দিলেন। দেখুন, আলোচনা সংক্ষিপ্ত করে ফেলবো, একটা মেসেজ দিয়ে যাই। এই কোরআন পাওয়ার পরে যেই মানুষগুলি কোরআনকে মানে না, কোরআনকে জানে না, কোরআনকে বুঝে না, ওই মানুষগুলি কোরআন পাওয়ার পরে যেই মানুষগুলি দুনিয়া ত্যাগ করে, রব্বুল আলামিন ওই মানুষটাকে দুনিয়া এবং আখিরাতের মধ্যে তিনটা শাস্তি দিবেন। বলেন কয়টা? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের 20 নম্বর সূরা সূরাতুত তাহা এর 124 থেকে 26 নম্বর আয়াতে বললেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা। ক্বালা রাব্বি লিমা হাশরতানি আ'মা ওয়া ক্বাদ কুনতু বাসীরা। ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা ওয়া কাযালিকাল ইয়াওমা তুনসা। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে দুনিয়ার মানুষদেরকে জানালেন, যেই মানুষগুলি দুনিয়াতে কোরআন পাওয়ার পরে কোরআনকে মানে নাই, কোরআনকে জানে নাই, কোরআনকে অস্বীকার করেছে, ওই মানুষটাকে দুনিয়া এবং আখিরাতের মধ্যে বিশেষ তিনটা শাস্তি দেওয়া হবে। মাঈশাতান দনকা এর ব্যাখ্যায় মুফাসসিরিনে কেরাম দুইটা ব্যাখ্যা করেন। এক নাম্বার ব্যাখ্যা হলো ওই মানুষটা কখনো দুনিয়ার মধ্যে শান্তি পাবে না। দ্বিতীয় নাম্বার মাঈশাতান দনকা এর ব্যাখ্যায় মুফাসসিরিনে কেরাম বলেন, ওই মানুষটা কোরআন না মানার কারণে, কোরআন না মানার কারণে যখন দুনিয়া ত্যাগ করে, কবরে শোয়ানোর সঙ্গে সঙ্গে মানুষটার কবরকে সংকীর্ণ করে ফেলা হয়। তৃতীয় নাম্বার শাস্তি হলো ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা, ওই মানুষদেরকে হাসরের ময়দানে অন্ধ অবস্থায় তুলবে। আপনারা দেখবেন আল্লাহ তাআলা তাদের ব্যাপারেও সুন্দর করে বললেন, কিছু মানুষ সেদিন আল্লাহকে প্রশ্ন করবেন, ক্বালা রাব্বি লিমা হাশারতানি আ'মা ওয়া ক্বাদ কুনতু বাসীরা। ওগো আল্লাহ, দুনিয়াতে চোখ ছিল, আপনি কেন আমাকে অন্ধ অবস্থায় তুললেন? আল্লাহ তখন তাদের জবাবে সূরাতুত তাহা এর 126 নম্বর আয়াতে বলল, ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা ওয়া কাযালিকাল ইয়াউমা তুনসা। তোমাদের কাছে নবী রাসূল আলেম ওলামায়ে কেরাম কোরআন পাঠিয়েছিল, কোরআন পড়েছিল, বলেছিল, কোরআন অস্বীকার করার কারণে, কোরআন না মানার কারণে আমি আল্লাহ অন্ধ অবস্থায় তুলেছি।
তাহলে দেখেন, মুরব্বীদেরকে বসায় রেখে আলোচনা আসলে এটা বেয়াদবি, আর এটা আমি কখনো করি না। তো যাই হোক, এই আলোচনা থেকে শুধু দুইটা মেসেজ দেন। এক নাম্বার, নামাজ শিখলে, নামাজ পড়লে খুশু খুশুর সাথে নামাজ পড়তে হবে, আল্লাহকে দেখানোর জন্য, মানুষ দেখানোর জন্য নয়। নামাজ শুধু ইসলামে যেমন ফায়দা, মেডিকেল সায়েন্সে যদি আপনি দেখেন, এখনো পর্যন্ত যারা বড় বড় ডক্টর রয়েছেন, মানুষের কাছে রক্তচাপ, ব্রেইনে হার্ট অ্যাটাক করে, ব্রেইন স্ট্রোক করে, এই সমস্ত দূর করার জন্য এখনো পর্যন্ত মুসলিম ধর্মের নামাজের শিক্ষা দেয়। এটাকে ব্যঙ্গ করে তারা ইউরোলিঙ্গুইস্টিক নামে চালাইয়া দিয়েছেন, অথচ এটা আমাদের মুসলিম ধর্মের নামাজের একটা বিধান। দ্বিতীয় নাম্বার হচ্ছে, যেই মানুষ জান্নাতে যাবে ওই মানুষ কখনো তাদের জবান দিয়ে মানুষদেরকে কটাক্ষ করতে পারে না, ওই মানুষ কখনো মানুষদেরকে কষ্ট দিতে পারে না। তৃতীয় নাম্বার আমরা এখান থেকে শিখলাম, কোরআন জানার পরে যেই মানুষগুলি কোরআন পাওয়ার পরে কোরআন জানে নাই, মানে নাই, ওই মানুষ মারা যাওয়ার পরে তিনটা শাস্তি। এক নাম্বার, দুনিয়াতে তার শান্তি থাকবে না। দ্বিতীয় নাম্বার, মারা যাওয়ার পর পরে কবরটাকে সংকীর্ণ করে ফেলা হবে। তৃতীয় নাম্বার, অন্ধ অবস্থায় মানুষদেরকে তোলা হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এইগুলো থেকে বাঁচার তৌফিক দান করুন, এই কথাগুলির উপর আমল করার তৌফিক দান করুন, আমিন।
আমিন, আমিন।
ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।
Tell me when.
আপনার বইয়ের।